তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো তেরো চোদ্দ পনেরো। আপনারা স্ক্রিনশটের মধ্যে দেখতেছেন বিকাশের মধ্যে এখানে একাশি টাকা সাতাশি পয়সা, আর নগদ হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা। টোটাল আমার অ্যাপসের মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে বিরানব্বই টাকা। হিসাবটা আমি দিয়ে দিচ্ছি, এটাও এটাও আমি লাগতেছি না, আপনাদের টাকা আপনাদের হাতে চলে যাক। বিরানব্বই টাকাটাও দিয়ে দিচ্ছি, ধরো এখানে হচ্ছে বিরানব্বই টাকা, যেটা আমার অ্যাপসের মধ্যে এখন এ পর্যন্ত আছে, এটাও দিয়ে দিচ্ছি এখানে বিরানব্বই টাকা, তো এটাও দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। ও আপনারা অবগত আছেন মোহাম্মদ রহমত ভাই, আমি তেরো তারিখ একটা ভিডিও দিয়েছিলাম আর্থিক আবেদন টাকার জন্য। তো আজকে হচ্ছে মেবি আঠারো তারিখ, তো তার মধ্যে আমাদের টাকা হচ্ছে এখন এই তিরিশ হাজার চারশো টাকা। তো তারপর আমি এখন দেখতেছেন ওনার ভাই আছে আর ওনার স্ত্রী আছে, আমি তাদের হাতে টাকাগুলো বুঝে দিচ্ছি। আপনারা দেখেন আপনাদের টাকা যারা বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা এবং প্রবাসী ভাইরা বিশেষ করে আমাদের রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলি তারা কিন্তু এগিয়ে আসছেন। তার মধ্যে সকল টাকা আমি তাদের বাইরে স্ত্রী আছে এখানে, তার বাইকে বুঝে দিচ্ছি। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো তেরো চোদ্দ পনেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ হাজার পাঁচশো তিন পাঁচশো উনত্রিশ উনত্রিশ হাজার এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তিরিশ তিরিশ হাজার চারশো এক দু তিন চার তিরিশ হাজার সাতশো টাকা দিয়ে দিছি ওনার বাইকে। তো এখন হচ্ছে বিকাশের মধ্যে আপনারা স্ক্রিনশটের মধ্যে দেখতেছেন বিকাশের মধ্যে এখানে আশি টাকা সাতাশি পয়সা, আর নগদ হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা। টোটাল আমার অ্যাপসের মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে বিরানব্বই টাকা। হিসাবটা আমি দিয়ে দিচ্ছি, এটাও এটাও আমি লাগতেছি না, আপনাদের টাকা আপনাদের হাতে চলে যাক। বিরানব্বই টাকাটাও দিয়ে দিচ্ছি, ধরো এখানে হচ্ছে বিরানব্বই টাকা, যেটা আমার অ্যাপসের মধ্যে এখন এ পর্যন্ত আছে, এটাও দিয়ে দিচ্ছি এখানে বিরানব্বই টাকা। তো এটাও দিয়ে দিচ্ছি। এখন ওনার আপডেট হচ্ছে উনি এলাকার মধ্যে আছে, ওনাকে মেবি এখন বারো দিন দুই সপ্তাহ মতন ওষুধের মাধ্যমে দেখবে, তারপর প্রাইভেট ডাক্তার একটা দেখা যায় বললো, তারপরে ওনাকে এনজিওগ্রাফি করার পর আমরা বুঝতে পারবো ওনার অবস্থা কি। তারপর ইনশাল্লাহ এখন যেভাবে আছেন আপনাদের সাথে পরবর্তী ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানানো হবে। আপনি কি টাকা বুঝে পেয়েছেন এখানে?
জি, আমি টাকা বুঝি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তো রহমত ভাইয়ের জন্য বিশেষ করে প্রবাসী ভাইরা সালাম দিছে, ওনারা সালাম দিয়ে ওনার সিটিং করতাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ব্যাগগুলো দোয়া করিস, ঠিক আছে।
আমি বেগুলো দেবো।
রহমত ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।